আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন অনেক সময় মানুষ মৃত্যুর কয়েকদিন বা কয়েক সপ্তাহ আগে এমন কিছু স্বপ্ন দেখে যা ভবিষ্যতের একটি ভয়ঙ্কর ইঙ্গিত হয়ে দাঁড়ায়। হ্যাঁ, স্বপ্ন শুধু মনের কল্পনা নয়। ইসলামী আলেমগণ বলেন, কিছু স্বপ্ন মানুষের জীবন পরিবর্তনের আগে অথবা মৃত্যুর আগে আল্লাহর পক্ষ থেকে এক ধরনের ইশারা হয়ে দাঁড়ায়। আর আজকের ভিডিওতে আপনি এমন চারটি স্বপ্নের কথা শুনবেন যা বহু আলেম, বহু তাফসিরবিদ এবং বাস্তব অভিজ্ঞতায় পাওয়া মানুষের জীবনে মিলেছে, যেখানে মানুষ এই স্বপ্ন দেখার কিছুদিন পরেই মৃত্যুবরণ করেছেন। বিশ্বাস করুন, ভিডিওটা শেষ পর্যন্ত শুনলে আপনার শরীর শিউরে উঠবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের লিস্টের প্রথম স্বপ্নটি হচ্ছে স্বপ্নের ভিতর নিজের মৃত্যু দেখা বা নিজের জানাজার দৃশ্য দেখা। ইসলামিক ব্যাখ্যায় বলা হয়, যখন কেউ নিজেকে মৃত্যু অবস্থায় দেখে বা নিজের জানাজা বা কবরে শোয়া অথবা নিজের কবর খোঁড়া দেখেন, এটি কখনো কখনো একটি গভীর ইশারা। এই স্বপ্ন সাধারণত জীবনের বড় পরিবর্তনের লক্ষণ, কিন্তু কিছু সময় এটি হয় মৃত্যুর নিকটবর্তী হওয়ার লক্ষণ। আমাদের দ্বিতীয় নম্বর স্বপ্নটি হচ্ছে স্বপ্নের ভিতর সাদা পোশাক বা উজ্জ্বল কিছু দেখা। মৃত্যুর পূর্বে অনেকে বলেন, একটা আলোর পথ দেখেছি, কেউ আমাকে ডেকেছে, কিন্তু কাছে গেলে জেগে উঠেছি, একজন সাদা পোশাকের লোক আমাকে ডাকছিল। ইসলামী আলেমরা বলেন, এই ধরনের স্বপ্ন সাধারণত ফেরেশতাগণকে ইঙ্গিত করে। যারা মৃত্যুর কাছাকাছি অবস্থানে চলে যায়, তাদেরকে মাঝে মাঝে ফেরেশতারা প্রতিকৃতি দেখা দেয়। আমাদের লিস্টে তৃতীয় স্বপ্নটি হচ্ছে স্বপ্নের ভিতর দুনিয়ার সবকিছু থেকে বিদায় নেওয়ার স্বপ্ন দেখা। অনেক মানুষ মৃত্যুর আগে স্বপ্ন দেখে পরিবার থেকে বিদায় নিচ্ছে, বাড়ি ছেড়ে কোথাও দূরে চলে যাচ্ছে, পরিচিত সব জায়গা অচেনা লাগছে, বা সেই লোকটি একটা দরজা পার হচ্ছে, সেখান থেকে সে আর ফিরে আসার পথ পাচ্ছে না। ইসলামে দরজা পার হওয়া অনেক সময় জীবনের অধ্যায় শেষ হওয়ার ইঙ্গিত। যারা মৃত্যুর নিকটে আসে তারা স্বপ্ন দেখেন একটি জগৎ থেকে অন্য জগতে পা দিচ্ছেন। আমাদের লিস্টের চতুর্থ অথবা শেষ স্বপ্নটি হচ্ছে বারবার পানি বা সমুদ্রের দিকে ডুবে যাওয়া। এটি অনেক সময় কঠিন মৃত্যু বা বড় বিপদ নিকটে আসার লক্ষণ বলে ব্যাখ্যা করা হয়। যারা মৃত্যুর আগে মানসিক চাপ, শারীরিক দুর্বলতা বা কঠিন অসুস্থতায় ভোগেন, তারা পানিতে ডোবার স্বপ্ন বেশি বেশি দেখেন। এবার চলুন জানি, এই চারটি স্বপ্ন দেখলে কি মানুষ অবশ্যই মারা যাবে? এর উত্তরটি হচ্ছে না।
এটা কখনোই নিশ্চিত মৃত্যু না, কিন্তু ইসলাম বলে কিছু স্বপ্ন আল্লাহর সতর্কবার্তা, যাতে মানুষ তওবা করে, নামাজে ফিরে আসে, জীবনের ভুলগুলো ঠিক করে নেয়। যদি কেউ এইসব স্বপ্ন বারবার দেখে, তবে তাকে অবশ্যই বেশি বেশি ইস্তেগফার করা এবং দুই রাকাত নফল তওবার নামাজ পড়া, রাতে সূরা মুলক পাঠ করা এবং নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করা। প্রিয় ভাই বোনেরা, স্বপ্ন সত্যি হওয়ার একমাত্র ক্ষমতা আল্লাহ তাআলার। আমরা শুধু আলেমদের ব্যাখ্যা থেকে শিখতে পারি আল্লাহ আমাদের কি বার্তা দিচ্ছেন। যদি এমন স্বপ্ন কখনো দেখে থাকেন, তাহলে ভয় পাবেন না, বরং আল্লাহর দিকে আরও বেশি ফিরে যান। কারণ আল্লাহ বলেন, আমি বান্দাকে সতর্ক করি যাতে সে আমার দিকে ফিরে আসে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। আর স্বপ্নকে যেন আমাদের জন্য হেদায়েতের মাধ্যম করে দেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক করবেন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও উপকৃত হতে পারে। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।